যাদের জীবন ভাল লাগে না মরে যেতে মনে চায় গার্লফ্রেন্ড গালি দিছে আছে না নাই আবার বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড এর গালি দিছে এ ওর না পেচাইয়া ফ্যানের মধ্যে ঝুলে আত্তত্তা করে কত বড় পাগল তুই মরলি গালি দিছে তো কি হয়েছে হ্যাঁ বুঝতে চায় না হতাশ হয়ে যায় আর বয়স কম তো ইচড়ে পাকা অল্পতে কাবু হয়ে যায় এই সুরাগুলো পড়ে না এখানে আশার বাণী আছে আজকে আমি জানি কথা শোনাবো আপনাদেরকে শুরুতে আগে সংক্ষেপে বলে দিই এই সুরার মূল কথা হচ্ছে মানে সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটার সুর অত কেন্দ্রীয় আলোচ্য বিষয় হচ্ছে নিরাশ হবেন না হতাশ হবেন না হাল ছাড়বেন না ভরসা রাখবেন কার উপর মুমিনরা নিরাশ হয় হতাশ হয় হাল ছাড়ে নাকি ভরসা রাখে কার উপর ভরসা কার উপর না নৌকার উপর দানে শেষ নাঙ্গল হাত পাখা দাড়ি পাল্লা বরসা থাকবে একজনের উপর চিল্লাই বলেন তিনি লুজ বিভার এভরি টাইম ইউ ফিল লাইক ইউ ক্যান নট গো ইউ ফিল সো সো লস্ট দ্যাট ইউ আর ডোন্ট ডিসপে And never lose hope, cause Allah is always by your side. Insha'Allah, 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 you'll find the way. Insha'Allah, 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 you'll find the way time you feel like you cannot go on you feel so lost that you are so alone don't despair and never lose hope because allah is always by your side Allah. ইনশাল্লাহ ইউল ফাইন্ড ওয়ে হে ইনশাল্লাহ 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 ইউল ফাইন্ড ওয়ে ছেকেডা কি সুন্দর নাশিজ নেভার লুজ হব ইউল ফাইন্ড ইউ ওয়ে তুমি তোমার পথ খুঁজে পাবে আমাদেরকে পথ দেখায় কে এই জন্য সুর আচুর দোহার কেন্দ্রীয় আলোচ্য বিষয় হচ্ছে হতাশ হওয়া যাবে না নিরাশ হওয়া যাবে না হাল ছাড়া যাবে না ভরসা রাখতে হবে একজনের উপরে চিৎকার করে বলেন তিনি কে হতাশ যারা আপসেট পিপল তাদের জন্য হতাশ ব্যক্তিদের জন্য এই সুরাটা একটা আলোক বর্তিকা একটা আলোর মশাল এই সুরাটা পড়লেই হতাশ ব্যক্তিরা মনে শান্তি পায় আশা ফিরে পায় দিক ফিরে পায় ঠিক কিনা এই সুরাটা নাজিল হওয়ার একটা ব্যাকগ্রাউন্ড আছে শুনবেন বিষ্ণই ইসা ইসলামের কাছে যখন ওহি নাজিল হতে শুরু করলো বিষ্ণই ইসা ইসলাম ওহির কথাগুলো পৌঁছে দিতে লাগলো যাই নাজিল হতো বিশ্বনবী পৌঁছে দিতেন বিশ্বনবী সাহাবাদের কাছে শেয়ার করে দিতেন যেটাই নাজিল হত তিনি পৌঁছে দিতেন যেটাই কারণ আল্লাহর আদেশ ইয়া হর রসুল বাল্লে উমা ইলাইক অনবী আপনার কাছে আমি ওহি থেকে যা নাজিল করি সব পৌঁছে দেন একটাও গোপন করা যাবে আল্লাহর কাছ থেকে বিশ্বনবী যে সমস্ত মেসেজ ইনফরমেশন তথ্য রেভলেশন ওহি পেয়েছে একটাও কি বিশ্বনবী গোপন করেছে সব প্রকাশ করে গিয়েছে সব শেয়ার করে গিয়েছে বিশ্বনবী শেয়ার করতে লাগলেন সকালে যা নাজিল হয় শেয়ার করেন দুপুরে নাজিল হয় শেয়ার করেন রাতে নাজিল হয় শেয়ার করেন শেয়ার করতে লাগলেন কিন্তু কি অবাক করা কাণ্ড হঠাৎ করে এই অহি আসার ধারাবাহিকতা আল্লাহ বন্ধ করে দিলেন ওহি আর আসে না আকাশ থেকে নতুন তথ্য আর নামে না ঘটনা কি ওহি আসে না কেন তথ্য আসে না কেন জিব্রাইল আসে না কেন কোনো বর্ণনা এসেছে পনেরো দিন কোন বর্ণনা এক মাস তিন মাস এমনকি ছয় মাস পর্যন্ত বর্ণনা পাওয়া যায় যে বিষ্ণনবীর কাছে ছয় মাস ওহি আসে নাই বিষ্ণনবী তো অবাক ঘটনা কি নামে না কেন আর না আসলে তো বিষ্ণনবী শেয়ার করতে পারে না এতদিন যা আসতো বলে বেড়াতো এখন আসেও না বলতেও পারে না কাফির মুসিকটা বিষ্ণনবীর গালে দিতে শুরু করলো মহম্মদের রব মহাম্মদের বই গেছে মোহাম্মদের আল্লাহ মোহাম্মদের ছেড়ে দিয়েছে বিশ্বনবীর চাচি আবুল আহাবের স্ত্রী উম্মে জামিল বলতে শুরু করলো কি মোহাম্মদ তোমার শয়তানটা তোমার কাছে আসে না না শয়তান দ্বারা তিনি জিব্রাইল কে বুঝিয়েছেন যে তোমার জিব্রাইল তোমার কাছে আসে না এভাবে সবাই গালমন্দ করতে শুরু করলো যে মোহাম্মদের আল্লাহ মোহাম্মদ ভুলে গিয়েছে বিষ্ণু ইসলাম নিজেও হতাশ হয়ে গেলেন কি রে ওহি আসে না কেন আমার কোনো ভুল হচ্ছে না তো আমার কোনো অপরাধ হয়ে গেল না তো আল্লাহ কি আমার উপর অসন্তুষ্ট হয়েছেন আল্লাহ কি আসলেই আমার ভুলে গেছেন আল্লাহ কি আমাকে ত্যাগ করেছেন তিনি কি আমার উপর রেগে আছেন আমরাও মাঝে মাঝে এরকম হতাশ হয়ে পড়ি এরকম হতাশ লোক আছে না নাই কিরে আমার দোয়া কবুল হয় না কেন আল্লাহ আমার ডাকে সাড়া দেয় না কেন আমার জীবনে এত দুঃখ কেন আমার জীবনে তো ভালো কিছু হয় না খালি সব কষ্ট আমার কেন এরকম আছে না নাই এরকম হতাশদের জন্য এই সুরাটা একটা আলোকবর্তিকা মোটিভেশনাল সুরা আলহামদুলিল্লাহ পড়েন বিশ্বনবীকে আল্লাহ আশ্বাস করলেন আর এই সূরাটা নাযিল করলেন আর বললেন ওয়াদ-দুহা ওযাদ আলো দুহা আলো আলো প্রভাতের সূর্য কিরণের শপথ লুকআপ দ্য সানলাইট इट्स अ वेरी বিউটিফুল ডে আউট देयर ও হতাশ হবেন না বেরোন সকালে সূর্যটা কত সুন্দর কি ঝলঝলে পৃথিবী ফকফকে আর তক দেখলেই মনটা ভরে যায় ঠিক কি না দোহা দোহা মানে আলো আশার আলো সম্ভাবনার আলো আমাদের জীবনে আলোর দরকার আছে না নাই আলো না থাকলে আমরা বাঁচতে পারবো আলো লাগে বড় ভালো এই আজকে আলো না থাকলে আমার দেখা যায় তো এজন্য কোরআন কে আল্লাহ আলো বলেছেন কোরআন কে কি বলেছে কিتابুন আনসাল্লাহু ইলাইকা লিতুখরিজান নাস দলুমাতি জুলমাতি ইলানন রা মুহাম্মদ আফ রিভিল দিস হোলি কোরআন আনটু ইউ টু লিড দ ম্যানকাইন্ড অফ ডার্কনেস ইনটু দা লাইট অন্ধকার থেকে লাইট লাইট মানে কি আলো আলোর দিকে নিয়ে জন্য কোরআন পাঠিয়েছে আবার বিশ্বনবী আল্লাহ আল্লাহর নূর নুরের সাথে তুলনা করেছেন আবার বিশ্বনবী আল্লাহর কাছে নূর চাইতেন বলছেন আল্লাহ আমার ডানে আলো দাও আমার বাই আলো আমার সামনে আলো পিছনে আলো উপরে আলো নিচে আলো দাও আমার দেহে আলো আমার মাংস ভিতরে আলো দাও আমার হাড্ডির ভিতরে আলো দাও আমার জন্য তুমি আলো দাও পড়ে না আমি এজন্য আলো ছাড়া বেঁচে থাকা অসম্ভব আল্লাহ তালা আলোর নামে সুরা দিলেন সুরা দোহা প্রভাতের আলো প্রভাতের সূর্য কিরণে শপথ আলোর শপথ সুমান আল্লাহ পড়ে এরপর আল্লাহ বললেন সাজা আলোর শপথ সকালের সকাল বেলার সূর্য কিরণের শপথ দ্বিতীয় আয়াতে আল্লাহ বললেন রাত্রিবেলার শপথ যখন রাত্রিটা নিঝুম হয় হয় নিস্তব্ধ নিঝুম আর নিস্তব্ধ রাতের শপথ তাহলে আল্লাহ আলোর কসম কাটলেন তারপরে অন্ধকারের কসম কাটলেন ঠিক না আলো দ্বারা মূলত আল্লাহ তালা ওহির আগমনকে বুঝিয়েছে আর অন্ধকার দ্বারা আল্লাহ তালা ওহির অনুপস্থিতি বুঝিয়েছে এটা দিয়ে আল্লাহ বুঝাতে চাইলেন অনবি কাফির মুশিকরা আপনারা গালি দেয় ওরা বলে যে আমি আপনার ভুলে গেছি আমি আপনারা ত্যাগ করেছি আমি আপনার প্রতি অসন্তুষ্ট না না আমি ইচ্ছা করে ওই পাঠাই না কারণ সব সময় আলো থাকলে ভাল লাগে না কিছু সময় অন্ধকারের দরকার আছে না নাই উত্তর দিয়ে ঘন্টা আলো তিনশো আলো আলো আরো আলো যদি সূর্যের আলো সব সময় থাকে তিনশো পঁয়ষট্টি দিন ভাল লাগবে রাতে ঘুমাবেন কেমন আবার সব সবসময় ঘুটঘুটে অন্ধকার আলো নাই ভাল লাগে খেত খামারে চাষ করা লাগবে না বাজারে যাওয়া লাগবে না তার মানে আলোর দরকার আছে অন্ধকারের দরকার আছে এটা দিয়ে আল্লাহ বুঝাতে চাইলেন নবী ওহি নাজিল করার জন্য দরকার আছে মাঝে মাঝে ওহি বন্ধ রাইখে আপনার বিশ্রাম দেওয়ারও দরকার আছে চিৎকার করে পড়লেন আল্লাহু আকবার সুবহানাল্লাহ এজন্য আল্লাহ বললেন ওয়দ্দুহা ওয়াল লাইলি িদা সাজামা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়াল আখিরাতু খায়রুল লাকামিনাল উলা সুবহানাল্লাহ পড়া অনবী প্রভাতের সূর্য কিরণের শপথ নিঝুম নিস্তব্ধ রাত্রিবেলার শপথ আর অন্ধকারের শপথ করে আমি বললাম আপনার প্রভু ভুলে যায় নাই আপনার উপর অসন্তুষ্ট হয় নাই আমি আল্লাহ ইচ্ছা করে অহি বন্ধ রেখেছি কারণ অহির একটা পাওয়ার আছে বারবার ওহি রিসিভ করলে আপনার স্নায়ু এটা সহ্য করতে পারবে না আপনার দেহ এটারে বরদাস্ত করতে পারবে না নবী আমি আপনার প্রতি এত রহম দিল এত ভালোবাসি বারবার ওহী নিতে আপনার যে কষ্ট হয় এই কষ্টটা আমার আল্লাহর সহ্য হয় না এজন্য আমি আল্লাহ ইচ্ছা করে কিছুদিন দিন বন্ধ রাখছি পড়ে তার মানে এই নয় যে আমি আপনার ভুলে গিয়েছি আমি আপনারা ছেড়ে দিয়েছি আরে নবী আমি তো আমার নামের সাথে আপনার নামকে জুড়ে দিয়েছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর যেখানে আমার আল্লাহর নাম সেখানে বিশ্ব নবীর নাম আসার নাই আজান যখন দে আল্লাহ আকবারের পরে বিশ্বনবীর নাম আসে না নাই একামতে আসে না নাই আবার আল্লাহর জন্য যখন সালাদ করি শেষ বৈঠকে বিশ্বনবীর উপর দুরুদ আসে না নাই